আমরা গ্রামে যারা থাকি আমাদের সুবিধা হচ্ছে মাঝে মাঝে বাজার না করেও কিন্তু আমরা রান্না করে খাইতে পারি, যেহেতু আমাদের শাকসবজি গাছ আছে, তো শাকসবজি মিলে কিন্তু আমরা রান্না করতে পারি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আসলে মাছ তরকারি তেমন কিছুই আনা হয় নাই বাজার থেকে, আবার গরও ছিল না, তো শুধু একটা পাঙ্গাস মাছের মাথা ছিল। তো চিন্তা করলাম যে শাক দিয়ে রান্না করবো। তো গাছ থেকে পুঁই শাক, তারপরে চাল কুমড়ার শাক আনছি, আইনা মাথা টাথা রান্না করবো আর কি, আর দুন্দুল নিয়ে আসছি। তো আসলে যারা শহরে থাকে তাদের কিন্তু বাজার ছাড়া একদমই কোনো উপায় থাকে না, তবে আমরা দেশে যারা থাকি আমরা কিন্তু আসলে মিলে কিছু না কিছু রান্না করতে পারি। তো পাঙ্গাস মাছের মাথাটা ছোটো ছোটো করে কাইটা নিছিলাম, কাইটা ভালোভাবে কষে তো সাথে কিন্তু একটা আলুও দিছিলাম, কারণ শাক কিন্তু একদমই না মানে অল্প হয়ে যায়, যেহেতু পুঁই শাক আর চাল কুমড়া শাক কিন্তু আরও বেশি মানে একদমই কমে যায় আর কি। তো আলুটার মাছটা ভালোভাবে কষায় কিন্তু শাকটা দিয়ে কিছুক্ষণ রাইখা দিছিলাম। আর দেখেন অবস্থা, আর অল্পের জন্য মনে হয় যে আজকে ফালানি গেল না তরকারি, তো অল্পর জন্য বাঁচা গেছে আর কি। আসলে মাঝে মাঝে যেহেতু গ্যাসে রান্না করি, মাঝে মাঝে কিন্তু রান্না বসা দেয়, টুকটাক কাজ করি, অথবা যদি একটু রুমের ভিতরে গেলাম তাও একবারই ভুলেই যায় যে আমি রান্না বসাইছি। তো যাক, তারপরেও কিন্তু আজকে খাইতে পারলাম। অনেক সময় কিন্তু তরকারি অনেক তরকারি আমার ফালাই দিতে হয় মনে থাকার কারণে। তো এই রান্নাটা শেষ করে কিন্তু দুন্দুল ভাজি করবো, তো সাথে কিন্তু একটা আলু দিয়েছিল। আসলে ছেলে মেয়ে একদমই দুন্দুল খায় না, তবে সেদিন দেখলাম যে আলু দিয়ে এভাবে ভাজি করছে আর ওরা খাইছে, তো আজকেও করলাম। তো আজকে আবার খাইবো কিনা জানি না। তো একটু লবণ হলুদ মরিচের গুঁড়া দিয়ে আলুটা প্রথম ভালোভাবে কষা নিয়েছিলাম, কারণ আলুটা কিন্তু এখন একদমই সিদ্ধ হইতেছে না, একদমই ফোড়ন হয়ে গেছে, এই কারণে পরে দুন্দুলটা দিয়ে কিন্তু রান্না করে নিলাম। তো আমি রান্না করতেছি আর দুইটা পাখি কিন্তু বারবারই আইসা জানালার মধ্যে বইতে বসতেছে আর কি। তো ক্যামেরাটা ধরতে গেলেই ওরা জায়গা। তো এই যে ফাঁকি দুইটা মানে এত ভালো লাগলো আমার যে রান্না করতে বসছি ওরা আইসা মানে এই যে গ্রিলের মধ্যে খুব সুন্দরভাবে বসে আসছিল। তা আমি কিন্তু আবার দেখছি রান্না বসা দেয় যে উঠানটা ঝাড় দিলাম। আজকে একটু বৃষ্টি হয় নাই, তবে সকাল দিকে বৃষ্টি না, দুপুরের পরে কিন্তু আবার একদম অনেক বৃষ্টি হয়েছে। তো মানে একবেলা বৃষ্টি হলে আরেক বেলা হয় না, এই দেখি রৌদ্র এই বৃষ্টি, মানে কী যে এক যে অবস্থা আসলে এটা বইলে আর লাভ নাই। তো এর মধ্যে কিন্তু আমার বাজিরও হয়ে গেল। তো আসলে আজকে একদম সিম্পল রান্না বান্না। তো সিম্পল হলো যে আমার ছেলে মেয়ের জন্য দেখা গেছে ডিম ভাজি করতে হইব দুপুরেও রাত্র। তো আবার দেখা গেছে দুধের বোতল নামায় রাখছিলাম যে ওদেরকে দুধ জাল করে দেবো। তো এখানে আবার দেখা গেছে রান্না শেষ, তো চিন্তা করলাম যে এগুলো একটু মুছে নেই, যেহেতু তেল কাজটা আসলে সব বইরা যায়। আর এখানে কিন্তু স্টিকার লাগাই নিয়েছিলাম, তো বেশি ময়লা হলে আবার এগুলো দেখা গেছে ফালাই দিয়ে আবার নতুন করে লাগামো। তো আসলে একটা দুইটা এলে দেখা গেছে আর একটা দোয়া লাগে আর কি এরকম। তো দেখা গেছে চুলাটা অনেকদিন ধরে ধোয়া না, তো চুলাটাও সুন্দরভাবে একদম ধুয়ে নিলাম। মাইজা একটু ডলা দিছে না, খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে গা। তো আশেপাশের দেয়ালগুলো আসলে যেহেতু রান্না করে একদম তেলে চিটচিটে হয়ে যায় গা, একটু হুইল পাউডার দিয়ে ভালোভাবে ডলা দিলে কিন্তু আবার দেখা গেছে খুব সহজেই পরিষ্কার হয়ে যায় গা। তো এই তো রান্না শেষ করে কিন্তু এই যে মানে রান্না শেষ করে এগুলা ধুইছি, মনে হয় যে একটা যুদ্ধ করলাম আর কি। আর আর দুধটা কিন্তু এখনও গলে না যে জাল করবো। আর গোসল করে দেখেন কত কাপড় চোপড়, ছেলের মেয়ের ছেলে মেয়ের বাবার কাপড় চোপড় ধুইয়ে মনে হয় যে আরও মানে হয়রানি লাগতেছে, মনে হয় যে সকাল থেকে এ পর্যন্ত যুদ্ধ করলাম আর কি। তো আসলে যারা ভিডিওটা দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটা যারা দেখলেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।